ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय।
Har Har Mahadev, welcome back to my channel Jiter Gopal Seba YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিত্যদিনে বাড়িতে সহজ সরলভাবে কীভাবে বাবা মহাদেবের পূজা পদ্ধতি করবে, সেই সহজ পদ্ধতি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। এই যে বাবার পুজোয় যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো আগে গুছিয়ে নিয়ে, বাবার পুজো নিত্যদিনে করতে গেলে যে সমস্ত উপকরণ লাগে, ফুল, বেলপাতা, বাবার কিছু ফুল, প্রিয় ফুল যেমন নীলকণ্ঠ, সাদা অপরাজিতা, ঘি, মধু, অগরু, চন্দন, গোলাপ জল, পৈতা, গঙ্গার জল, এই সমস্ত উপকরণ বাবার পুজোয় অবশ্যই লাগবে। এই সমস্ত উপকরণ ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ। এই সমস্ত উপকরণ বাবাকে প্রত্যেক দিন নিবেদন করা অভ্যাস করতেই হবে। এছাড়াও বাবাকে অখণ্ড আতপ চাল বাবাকে নিবেদন করা চাই। এই যে আমি একটি অখণ্ড আতপ চাল দেখতে পাচ্ছি, একটি কৌটার মধ্যে রেখেছি। এই কৌটা থেকে আমি অখণ্ড আতপ চাল বাবার মাথায় নিবেদন করব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও পুজো করার আগে সবসময় নিজেকে আচমন এবং দেহ শুদ্ধ করে নিতে হয়। স্নান করে শুদ্ধ অবস্থায় আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তারপর আমি দেখো আসমং পাত্র থেকে জল নিয়ে নিজেকে নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার বলে আসমং করে নিলাম। এরপর আমি দেখো একটি সাদা আসন পেতেছি। তারপর আমি বাবা মহাদেব, নন্দী মহারাজ, ত্রিশূল আমি সবাইকে এই আসনে স্থাপন করেছি। এবার আমি আসনটি শুদ্ধিকরণ করে বাবাকে স্থাপন করবো। এই যে আসনে একটু গঙ্গার জল ছিটিয়ে আসনটি শুদ্ধিকরণ করে নিলাম। তারপর আমি পুজোর যে সমস্ত উপকরণ আছে সে সমস্ত উপকরণে আমি একটু করে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নেব। প্রতি গৃহস্থ বাড়িতে বাবা মহাদেবের পূজা কম বেশি করা হয়। বাবা মহাদেবের পূজা করলে সংসারে সুখ, শান্তি এবং আর্থিক কষ্ট থেকে দূর হওয়া যায়। এই জন্য প্রত্যেক দিন বাবাকে পূজা করা অতি আবশ্যক। বাবা মহাদেব হলো পরম বৈষ্ণব, ভগবান শ্রীকৃষ্ণের বৈষ্ণব। বাবা মহাদেবের পূজা করা অতি আবশ্যক। বাবা মহাদেবের পূজা থেকে সবাই করতে পারে।
এই যে আমি এখন পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করবে বলে বাবার অতি প্রিয় সাদা চন্দন আমি একটু ঘষে নিলাম। এবার সাদা চন্দন দ্বারা আমি বাবার ফুল, বেলপাতা সমস্ত উপকরণে একটু করে এই চন্দন আর গঙ্গার জল ছিটিয়ে দিলাম। দিয়ে আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করলাম। তারপর দেখো বাবাকে অভিষেক করাবো বলে এখানে একটি পাত্রে আমি চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নিয়েছি। এরপর একটি বেলপাতা এবং কিছু পুষ্প দিয়ে আমি এই স্নানপাত্রটি শুদ্ধিকরণ করে নিলাম। অভিষেক পাত্র আমার শুদ্ধিকরণ করা হয়ে গেছে। এরপর আমি নন্দী মহারাজ, বাবা মহাদেব, ত্রিশূল, নাগদেবতা সবাইকে আসনে স্থাপন করব এবং এই স্নানপাত্রে আমি সবাইকে নিয়ে আসব। তারপর একে একে আমি বাবা মহাদেবের ত্রিশূল, নাগদেবতা এবং নন্দী মহারাজ সবাইকে আমি অভিষেক সম্পূর্ণ করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে থাকে সবাইকে নিজের সন্তান হিসেবে ক্ষমা করবেন। এই যে আমি একটি পাত্রে গঙ্গার জল নিয়েছি এক ঘটি, এরপর একটু গোলাপ জল, অগরু এবং চন্দন মিশ্রিত করে আমি এই সুগন্ধি জল দ্বারা বাবাকে প্রত্যেক দিন স্নানাভিষেক করে থাকি। এই যে একটু ফুলে আমি একটু চন্দন দিয়ে ফুলটা আমি জলের ভিতরে দিয়ে দিলাম। এবার হাতে একটু চন্দন নিয়ে আমি জলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি জলটা শুদ্ধিকরণ করে এই সুগন্ধি জল দ্বারা আমি বাবা মহাদেবকে স্নানাভিষেক সম্পন্ন করব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলিতে বলিতে আমি বাবা স্নান অভিষেক করাবো এবং তার আগে আমি বাবাকে একটু ঘি এবং মধু মাখিয়ে নিচ্ছি। এই দেখো আমি একটু ডাবার হানি মধু আছে আমার কাছে, সেই মধু আমি বাবাকে মাখিয়ে নিচ্ছি। তারপর একটু ঘি বাবার গায়ে মাখিয়ে নেব। যে একটু ঘি নিলাম, ঘি নিয়ে আমি এখন বাবার সারা গায়ে মাখিয়ে দেব। এতে শিবলিঙ্গটি চকচকে করবে এবং বাবাকে খুব সুন্দর লাগবে। এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলিতে বলিতে আমি বাবার মাথায় জল ঢালবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। স্নানাভিষেক সম্পন্ন করা হয়ে গেছে। এবার একটি শুদ্ধ বস্ত্র দিয়ে আমি বাবার সমস্ত গা থেকে ফুল বেলপাতা সব সরিয়ে এবার আমি বাবাকে আসনে স্থাপন করিয়ে বাবার কপালে তিলক ধারণ করিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখতে পাচ্ছ আমি বাবাকে এখন কেশর চন্দন দিয়ে তিলক ধারণ করিয়ে দিলাম এবং বাবার মাথায় একটি ফোঁটা নন্দীরাজ, তারপর নাগ দেবতা, বাসুকী নাগ, সবাইকে আমি ত্রিশূল, সবাইকে আমি তিলক ধারণ করিয়ে দিলাম। এরপর যেটা করব, যেটা আমার বাবার মহাদেবের পরানো থাকে সবসময় যে পৈতাটা, সেই পৈতাটা আমি বাবার গলায় ধারণ করিয়ে দেব। এই পৈতাটা আমি সবসময় পাল্টাই না, প্রত্যেক দিন এই পৈতাটা কিছু বিশেষ পুজো থাকলে আমি এই পৈতাটা পাঠাই পাল্টাই। এই পৈতাটা আমি শ্রাবণ মাসে পাল্টিয়েছিলাম, সেই পৈতাটাই এখনও বাবাকে পরানো আছে। এরপর চন্দন সাগরে তিনটি বেলপাতা আমি বাবার মাথায় অর্পণ করে দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তিনটি বেলপাতা আমি চন্দন সহকারে বাবার মাথায় নিবেদন করে দিলাম। এবার একটি পুষ্প আমি বাবার মাথায় নিবেদন করে দিলাম। ওম হৈং এতে গন্ধ পুষ্পায় নীলকণ্ঠায় নমঃ। এবার আমি নীল পুষ্প নীল অপরাজিতা বাবাকে নিবেদন করে দিলাম। কিছু সাদা কাঠমল্লিকা ফুল আমি বাবাকে নিবেদন করে দিলাম এবং নন্দী মহারাজকে আমি একটি বেলপাতা নিবেদন করে দিলাম এবং পুষ্প নিবেদন করে দিলাম। এরপর আমি পুষ্প দিয়ে বাবার ত্রিশূল, সবাইকে নাগ দেবতা, তারপর বাবার আসনটা আমি পুষ্প দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেব এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ পাঠ করিতে করিতে আমি এই সমস্ত পুষ্প দিয়ে বাবাকে সাজিয়ে নেব। এরপর আমি বাবার মাথায় জল ঢালবো। এই জন্য দেখো ঘটিতে একটু গঙ্গার জল নিয়েছি, তার মধ্যে একটু অগরু, বেলপত্র, পুষ্প আমি দিয়ে দিলাম এই জলের মধ্যে। তারপর আমি এই সুগন্ধি জল দিয়ে বাবার মাথায় জল ঢালবো। আবার সে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলিতে বলিতে আমি বাবার মাথায় জল ঢালবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমেব বন্ধনাম মৃত্যুর্মোক্ষ্যমামৃতম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষ্যমামৃতম। এবার অখণ্ড অতপ চাল নিয়ে আমি বাবার মাথায় নিবেদন করে দিলাম। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলিতে আমি বাবার মাথায় বাসুকীনাথ সবাইকে আমি এই অখণ্ড আতপ চাল বাবার মাথায় নিবেদন করে দিলাম। এই অখণ্ড আতপ চাল বাবার মাথায় নিবেদন করার উদ্দেশ্য হলো সংসারে কোনো আর্থিক কষ্ট এবং কোনো খাদ্যের অভাব হবে না, এই জন্য বাবার মাথায় অখণ্ড আতপ চাল নিবেদন করা হয়। এরপর আমি বাবাকে যথাসম্ভব কিছু ভোগ নিবেদন করব। এই জন্য ভোগ নিবেদনের জায়গাটা একটু গঙ্গা জল ছিটিয়ে একটু আতপ চাল এবং পুষ্প দ্বারা শুদ্ধিকরণ করে নিলাম। বাবার বাবা অল্পতেই সন্তুষ্ট। বাবার আরেক নাম আশুতোষ। আশু শব্দের অল্প হলো অল্প এবং তুষ শব্দের অর্থ হলো তুষ্ট। বাবা অল্পতেই সন্তুষ্ট হন, এই জন্য বাবাকে কোনো আহামরি ভোগের প্রয়োজন হয় না। বাবাকে একটু সাদা লোকুলদানা বা মিশ্রি বা বাতাসা যা দিয়েই ভোগ নিবেদন করবে বাবা তাতেই সন্তুষ্ট। এই যে আমি একটু লোকুলদানা এবং মিশ্রি দিয়ে বাবাকে ভোগ নিবেদন করেছি। এবার বাবার ভোগে একটু বেলপত্র, নীল অপরাজিতা পুষ্প দিয়ে দিলাম। তারপর আমি বাবার কাছে দু হাত জোর করে বাবার প্রণাম মন্ত্র বলে আমি বাবাকে প্রণাম করে পুজোর যে কোনো ভুল ত্রুটি আমি হয়ে থাকলে বাবাকে ক্ষমা করার অনুরোধ জানিয়ে আমি আরতি সম্পূর্ণ করে পুজো শেষ করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः।